পর থেকে স্কুল অনেক কিছু হয়েছে, দুইশো ছিচল্লিশ জন ছাত্রী শুধু ইভটিজিং এর কারণে স্কুল ছাইড়া গেছে। এর প্রতিবাদ করায় দুই
রূপগঞ্জে ভারপ্রাপ্ত অধ্যক্ষের অপসারণের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। প্রভাব বিস্তার, শিক্ষার্থীদের সঙ্গে খারাপ আচরণ, প্রশ্নফাঁস, অনিয়ম ও অবৈধ নিয়োগের মাধ্যমে চাকরি করা সহ নানান অভিযোগে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুরাইয়া পারভিনের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে উত্তেজনায় এসএসসি নির্বাচনী পরীক্ষা স্থগিত করা হয়েছে। এতে করে পাঠদান ব্যাহত হচ্ছে, কমে যাচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত এ বিক্ষোভ ও উত্তেজনা দেখা যায় শিক্ষার্থীদের মধ্যে। শিক্ষার্থীরা অভিযোগ করে জানান, গত পাঁচ আগস্ট সরকারের পতনের পর ভুলতা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়ালকে অব্যাহতি দিতে বাধ্য করা হয়। এরপর অবৈধ নিয়োগে চাকরি করা সুমাইয়া পারভিনকে ভুলতা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি স্থানীয় কয়েকজন প্রভাবশালীর ছত্রছায়ায় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের একটি সিন্ডিকেট তৈরি করেন। সুরাইয়া পারভিনের নেতৃত্বে সিন্ডিকেটের সদস্যরা শিক্ষার্থীদের নানাভাবে হয়রানি, প্রভাব বিস্তার, খারাপ আচরণ ও অনিয়ম চালিয়ে যাচ্ছেন।
পর থেকে স্কুল অনেক কিছু হয়েছে, দুইশো ছিচল্লিশ জন ছাত্রী শুধু ইভটিজিং এর কারণে স্কুল ছাইড়া গেছে। এর প্রতিবাদ করায় দুইজন শিক্ষার্থীকে স্কুলের থেকে তুলে নিয়ে ওরা মারধর করছে যারা ইভটিজিংকারীরা।
তো এইবার আউয়াল স্যারের পদত্যাগ হওয়ার পরে আপনার কি করছে, আমাদের ক্লাসে আইসা আউট, মানে আউট মানুষ আইসা আমাদের ক্লাসে ঠেট দেওয়া হয়েছে নীতিগত। পরে আপনার আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, স্কুলের বাইরে দেখলে বা এই যেই জায়গায় দেখবে আমাদেরকে তারা শাসন করবে।
একদিনই আমাদের স্কুলে অনেক ঝামেলা হয়েছে, ওই র্যাগটি নিয়ে ভাইরাল হয়েছে। ওই র্যাগটার পদক্ষেপ কিছু নেয় না। ওই র্যাগটা একটা মেয়েকে মারা হয়েছে, এইটা সেকশনে এই মেয়েকে মারা হয়েছে। এই মেয়েকে মারার কারণে র্যাগটে ওই মেয়ে ম্যাডাম পদক্ষেপ নেয় নাই। ওই মেয়ের গার্জেন আসছে, গার্জেনও পদক্ষেপ নেয় না। কেন আমাদের স্কুলে কি স্বৈরাচার হয়ে গেছে নাকি?
আমাদের বিগত সাবেক যে প্রিন্সিপাল ছিল উনি চলে যাওয়ার পরে স্কুল থেকে আড়াইশো মেয়ে চলে গেছে। তারা এই স্কুলকে নিজেদের সেফ মনে করে না। অনেক গার্ডিয়ান অনেক গার্ডিয়ান তাদের মেয়েদেরকে এখন দিতে চায় না। তার কারণ হইতেছে ক্লাস চলতেছে, আমরা তো ছেলে মানুষ, সমস্যা হবে না। ক্লাস চলতেছে, ক্লাসে আইসিয়া বহিরাগত ছেলেরা আইসিয়া তাদের যা মনে হয় তা বলে। আমাদের।
এ ব্যাপারে ভুলতা স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুরাইয়া পারভিন বলেন,
আমাদের নিয়োগটা হয়েছে এবং এই নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছি সুন্দরভাবে প্রতিষ্ঠানকে চালানোর জন্য। কিন্তু কিছু মানে বাইরে থেকে কিছু মদতপুষ্ট আছে ছেলেরা বা আমাদের শিক্ষকদের মধ্যে দু একজন আছে এরকম, যারা বিভিন্নভাবে মানে এই এই প্রতিষ্ঠানে যেন একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয় এটার জন্য তারা কাজ করে যাচ্ছে।
এদিকে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইসমাইল বলেন,
ভুলতা স্কুল অ্যান্ড কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে আছেন জনাব সুরাইয়া জাহান।
তো উনি আসলে ছাত্র শিক্ষক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে উনি আসলে ব্যর্থ হয়েছেন বলে আমরা বিভিন্ন মহল থেকে জানি, আমরাও দেখেছি। তো সেক্ষেত্রে বর্তমানে সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় প্রত্যক্ষ তত্ত্বাবধানে এটার সমাধান আমরা আলোচনা করে করবো ইনশাল্লাহ।